হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তাল ছন্দে আনন্দে ডুগি তবলা শিক্ষার আসরের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আমরা প্রথম পর্বে অনেকগুলো পরিচয় শিখেছি এবং প্রথম বোল তে রে কে টে শিখেছি। আজকে এ পর্বে, দ্বিতীয় পর্বে আমরা নতুন একটি বর্ণমালা সংযোগ করে দ্বিতীয় বোলটি শিখব। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আজকে আমরা তবলাতে একটি নতুন বর্ণ শিখব। সে বর্ণটির নাম হলো তা। তো তা কিভাবে বাজাতে হয়, এই আঙুল দেখছেন তর্জনী, এই তর্জনী আঙুলটি এই তবলার কানের উপরে রাখতে হবে। কানে এবং সুর এই দুটোর মাঝামাঝি জায়গায় রাখতে হবে। মধ্যমা আঙুলটি ওপরে অংশে থাকবে এবং অনামিকা গাবে থাকবে। এভাবে আমরা এমনভাবে আঘাত করব তর্জনী দ্বারা সুর ও কানের মাঝামাঝি অংশে, সেখান থেকে তা শব্দটি বের হবে। আলতো করে আমরা তা শব্দ বের করব। তা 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 তা। এই বলটি, এই বর্ণটি বের করা একটু কষ্ট, তবুও চেষ্টা করলে সহজে চলে আসবে। আবার আমরা দেখি তা তা তা। এর সঙ্গে আরও একটি বোল আমরা যুক্ত করব, বর্ণ যুক্ত করব। যেমন ডুগিতে বলেছিলাম কে ক কি কত বাজে, তো আমরা তে রে কে বের করে নিয়েছিলাম কে তেরে কেটের সময়। এখন আমরা ক শব্দ ব্যবহার করব। মার কিন্তু একই হবে, কে ক কি কত একই। তাহলে তা ক, তা ক, তা ক, তা ক। নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনারা। এই তা শব্দটি বের করার সময় অবশ্যই গাবের উপরে অনামিকা একটু আলতো করে রাখতে হবে, যেন চাপ না পড়ে। চেপে গেলে শব্দটা সুন্দরভাবে বের হবে না। আর মাঝখানে মধ্যমা আঙুলটি যেন অবশ্যই উপরে থাকে, আর তর্জনী দ্বারা আঘাত করার পরই কিন্তু উঠিয়ে নিতে হবে উপরে, তা না হলে শব্দটি ঠিকমতো বের হবে না। তাহলে আবার দেখি, তা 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 ক, তা ক, তা ক, তা ক। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আশা করি। তাহলে আমরা যে লয় পরিচয়টা শিখেছিলাম প্রথম পর্বে, সেই লয়ে এই তা এবং ক আবার একটু খেলা করি আমরা, কেমন? প্রথমে বিলম্বিত লয়, তা ক, তা ক, দ্বিগুণ লয়, তা ক, তা ক, তা ক, তা ক, চার গুণ, তা ক তা ক, তা ক তা ক, বিলম্বিত তা ক, তা ক, তা ক, মধ্যম লয়, তা ক, তা ক, তা ক, দ্রুত, তাক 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 তা। এভাবে আমরা এই তিনটি লয়, বিলম্বিত লয় এক গুণ, মধ্যম লয় দ্বিগুণ এবং দ্রুত লয় চার গুণ বা চৌগুণে আমরা দীর্ঘ সময় প্র্যাকটিস করতে থাকব, যতক্ষণ পর্যন্ত আওয়াজটি সুন্দরভাবে বের না হয়। তো আজকে এ পর্যন্তই। পরের ভিডিওটির জন্য অপেক্ষা করুন, আবার দেখা হবে। তিন নম্বর লেসন নিয়ে আমি ফিরে আসব। তো আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আপনারা সবাই সুস্থ এবং ভালো থাকবেন।